কি যেন নাম ছিল তখন, আলফা বাংলা।
আলফা।
অনিন্দ্য আমার বাড়িতে এলো, এসে বললো যে রীতা প্লিজ এখন কাউকে ডেট দিও না, রবি আমাকে পাঠিয়েছে। আমি চোখের সামনে সেট ভাঙা দেখেছি আমরা আর কি।
আচ্ছা,
ইস, মানে ওখানে কাজ করতে করতে আমাদের এমন একটা মানসিকতা তৈরি হয়ে গিয়েছিল যে এটা আমার রুম মানে এটা আমারই রুম, যে গোড়া থেকে তুমি গল্পটা বলতে বলতে যাও, যেখানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপারগুলো ঘটছে। হ্যাঁ, যেহেতু আমার রেডিওতে কাজ করার অভিজ্ঞতা ছিল বলে রবি ওটা আমায় ডেকেছিলেন কিনা, আহ কিন্তু আমি খুব কৃতজ্ঞ যে ওই তিনটে এপিসোড উনি আমাকে দিয়ে উম ওরকম ফ্ল্যাশব্যাক জোড়া দিয়ে দিয়ে তৈরি করেছিলেন।
Welcome to Tolly Tantrums. তো কেমন আছেন বলুন?
ঠিক আছে, ভালো আছে।
আচ্ছা, তো আহ, সবার প্রথমে আহ, যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, আহ, এরকম কি কোনোদিন এক্সপিরিয়েন্স হয়েছে যে একটা সিরিয়াল পুরো ঘোষিত বন্ধ হয়ে গেছে, আবার সেটা রিজিউম করে পুনরায় শুরু হয়, এটা কেমন এক্সপিরিয়েন্স?
হুম, আমার এই এক্সপিরিয়েন্সটা আছে। এক সময় জি বাংলাতেই তখন নাম ছিল, মানে zee Bangla ছিল না, কি যেন নাম ছিল তখন, আলফা বাংলা।
আলফা।
আলফা বাংলায় আমাদের এক আকাশের নিচে বলে একটা সিরিয়াল হতো।
আচ্ছা
উম আমার খুব প্রিয় বন্ধু, প্রিয় পরিচালক রবি ওঝার। তো যখন পাঁচশো পর্বে, মানে আমি যে চরিত্রটা করতাম রাজেশ্বরী, আর কুণাল মিত্র যে চরিত্রটা করতো উম অনির্বাণ, না অনিকেত সরি, তো আমাদের দুজনের বিয়ে দিয়ে পারিবারিক ছবি দিয়ে সিরিয়াল শেষ হলো পাঁচশো এপিসোডে। তার দিন সাতেক পরে হঠাৎ আমাদের তখন প্রোডাকশন দেখতেন অনিন্দ্য ব্যানার্জি। অনিন্দ্য আমার বাড়িতে এলো, এসে বললো যে রীতা প্লিজ এখন কাউকে ডেট দিও না, রবি আমাকে পাঠিয়েছে, উম একদম ফ্রি থাকার চেষ্টা করো প্লিজ। আমি বললাম, কেন? তো বললো যে zee Bangla এটা বন্ধ, মানে চ্যানেল এটা বন্ধ হতে দিচ্ছে না, উম আমাদেরকে আবার শুরু করতে হবে। খুব অবিশ্বাস্য লেগেছিল সেদিন, কেননা আমি চোখের সামনে সেট ভাঙা দেখেছি আমরা আর কি, মানে এবং এত প্রিয় ছিল সেটটা আমাদের, মানে সেটটা ভাঙছে, তখন একটু একটু কাজ বাকি, যে পোর্শন গুলোতে আমরা কাজ করছি না সেই অঞ্চলটা ভাঙা হচ্ছে।
আচ্ছা,
খুব মানে হৃদয় বিদারক একটা ব্যাপার ছিল আমাদের সকলের কাছে সেটা, যে ইস, মানে ওখানে কাজ করতে করতে আমাদের এমন একটা মানসিকতা তৈরি হয়ে গিয়েছিল যে এটা আমার রুম মানে এটা আমারই রুম,
সিরিয়ালটা অনেকদিন চলেছিল বোধহয়। হ্যাঁ।
হ্যাঁ, আর এটা আমার ঘর মানে এটা আমার ঘর, এটা আমাদের, এটা আমার ড্রয়িং রুম মানে এটা আমাদের ড্রয়িং রুম। এবং দীর্ঘ অনেকটা সময় জুড়ে রবি shoot করতেন, ফলে উম সেটা কিন্তু ফুটেজ তোলার জন্য নয়, কোয়ালিটির জন্য। আহ একদম খুবই অন্যরকম ভাবে কোথাও এতটুকু কম্প্রোমাইজ না করে উনি shoot করতেন।
তো সেইটা চোখের সামনে ভাঙতে দেখে খুব কষ্ট পেয়েছিলাম, সবাই কষ্ট পেয়েছিলাম। তারপরে যখন এই খবরটা এলো আমি খুব অবাক হয়েছিলাম। আমি বললাম যে কি করে সম্ভব, মানে এপিসোড শেষ হয়ে গেছে, এতগুলো দিন shooting হয়নি, আবার যদি শুরু হয় কি হবে? আমি বলছি খুব চেষ্টা করছি রবি, কি করা যায়, তো তুমি কিন্তু আমাকে বলে পাঠিয়েছি এটা। আমি বলছি ঠিক আছে। তারপরে হঠাৎ রবি তার দুদিন বা একদিন পরে রবি হঠাৎ আমাকে একদিন ফোন করলো যে তুম ঘর পে হো রিটা? আমি বললাম যে হ্যাঁ। तुम अरोड़ा पे आ सकते हो? হ্যাঁ হ্যাঁ। গেলাম। তো বলে দিয়েছিল যে আমি যেন আমার সুটকেস মানে কস্টিউমের সুটকেস নিয়ে যাই। যাওয়ার পরে বললো তুমি যাও রেডি হয়ে এসো, একটা জিনিস shoot করতে হবে। আর কেউ নেই, আমি একা, রবি আর টেকনিশিয়ানরা। জোর কদমে ফ্লোরের কাজ চলছে। তা আমি বললাম যে ঠিক আছে, আমি রেডি হয়ে নিলাম। ওর রবির উপর আমাদের মানে প্রচুর আস্থা ছিল। আমার কাছে তো কি বলবো, খুবই একটা অপূর্ব ডিরেক্টর, মানুষ, বন্ধু। তো রবি বলছে মানে নিশ্চয়ই একটা কিছু হবে। রেডি হয়ে যখন এলাম চরিত্র সেজে, দেখলাম একটা ওয়াল রবি রেডি করেছেন এবং সেখানে আমাকে দাঁড় করিয়ে খুব সুন্দর লাইট টাইট করে আমাকে বললেন যে এরকম আমরা যেহেতু আমাদের কাছে যে এপিসোড পর্যন্ত হয়ে শেষ হয়ে গেছে, আর যখন শুরু হবে এই দুটো সময়ের মধ্যে তিন দিনের একটা এপিসোড মিসিং থাকবে, মানে তিনটে এপিসোড আমাদের হাতে নেই, তৈরি করতে হবে। তো আমি চাইছি তুমি কমেন্ট্রি করে করে গল্পটাকে লিঙ্ক করো, মানে আমরা ফ্ল্যাশব্যাকে যাব, কিন্তু ফ্ল্যাশব্যাক কিভাবে যাব সেটা হচ্ছে যে গোড়া থেকে তুমি গল্পটা বলতে বলতে যাও, যেখানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপারগুলো ঘটছে এবং যে ঘটনাগুলো বললে গল্পটার একটা ক্রোনোলজি পাওয়া যায়। বুঝতে পারছি? তো ন্যাচারালি আমাদের মানে একেবারে জল ভাত ছিল ব্যাপারটা তখন। তো সেইভাবে আমি বলতে শুরু করলাম। তো যে জায়গাগুলো রবির মনে পড়ছে রবি বললো যে এই জায়গাটা বলো, আবার আমার যেগুলো মনে পড়ছে আমি বলছি, বা বাকি যারা ছিলেন ক্যামেরায় রাকেশ ছিলেন, বাকি যারা ছিলেন তারাও খানিকটা খানিকটা বলছেন যে যার নিজের মতামত। এভাবে অনেকক্ষণ shooting হলো এবং পুরোটা ওরকম ক্লোজের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কমেন্ট্রি টাইপ গল্প বলা মতন, ঠিক কমেন্ট্রি মানে গল্পটা বলছি, সামান্য একটু
হিন্দি
হিন্ট না, সামান্য হিন্ট না, হিন্টটা পুরোপুরি দিচ্ছি, কিন্তু তার মধ্যে একটা সামান্য acting, সামান্য কমেন্ট্রি, সামান্য স্টোরি টেলিং সবটা মিশিয়ে।
আমি জানি না, যেহেতু আমার রেডিওতে কাজ করার অভিজ্ঞতা ছিল বলে রবি ওটা আমায় ডেকেছিলেন কিনা, কিন্তু আমি খুব কৃতজ্ঞ যে ওই তিনটে এপিসোড উনি আমাকে দিয়ে ওরকম ফ্ল্যাশব্যাক জোড়া দিয়ে দিয়ে তৈরি করেছিলেন। এবং তারপর যথারীতি আমার খুব অবাক লাগছিল, কারণ আমি তো কখনো আগে এরকম দেখিনি বা আমাদের কোনো অভিজ্ঞতা নেই। তো আমি খুব মন দিয়ে এপিসোডগুলো তিনটে দেখেছিলাম এবং আমার মনে হয়েছিল যে ওর পক্ষেই বোধহয় সম্ভব এইরকম ভাবনা চিন্তা, এবং তিনটে এপিসোড কম পড়েছে সেইটাকে রীতিমতো আরো ইন্টারেস্টিং করে পুরোনো এপিসোড ব্যবহার করা, এটা আমার কাছে খুব আহ খুবই ভালো, খুবই অপূর্ব একটা অভিজ্ঞতা ছিল এবং ন্যাচারালি খুবই ভালো লেগেছিল।
ভাবনা চিন্তা।
সেইটার পর আবার এইটা puber moyna, যেখানে আমাদের শেষ হয়ে যাওয়ার পর আবার বলা হলো যেটা শুরু হবে। সুতরাং আমার কাছে এটা একেবারে নতুন না, তবে এক্সাইটিং তো বটেই।
তো puber moyna দর্শকদের জন্য কি বলবেন?
puber moyna দর্শকদের বলবো যে এই যে শেষ হওয়ার ব্যাপারটা আবার যে শুরু হয়েছে সেটা প্লিজ এখনো যারা জানেন না, আপনার আশপাশের লোকেরা তাদেরকে বলবেন কথায় কথায়, কেননা আমার কাছে এরকম অনেকগুলো কথা এসেছে যে কেন তোমরা শেষ করে দিলে, আমাকে বলতে হচ্ছে যে না না শেষ হয়নি, সময়টা আমাদের পাল্টেছে, সেই সময়টা সম্পর্কে যদি কেউ জানতে চান নিশ্চয়ই বলা উচিত। আর যদি আমাকে যারা দেখেন বা আমাকে যারা এত বছর ধরে দেখে এসছেন তাদেরকে বলবো আপনাদের অনেক ধন্যবাদ। আমি আবারও বলছি, এই এত কিছু আপনাদের জন্যই সাজানো হয়। আপনারা যদি সঠিক জিনিসের সঠিক মূল্য দেন তাহলে আমাদের পক্ষে সেটা ভীষণ, শুধু আজকের জন্য নয় ভবিষ্যতের জন্যও খুব উপকার হবে, আমাদেরকে সাপোর্ট দেওয়া হবে। আপনাদের ধৈর্যের কাছে আমি নতি স্বীকার করি, আমি আজানু হই যে আপনারা এতদিন আমায় সহ্য করছেন, ভালোবেসেছেন। Thank you.